আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটি কাজের বিষয় নিয়ে আসলাম। আসলে অনেকদিন ধরে অনেকে মেসেজ করতেছিলেন যে কাজের ভিডিওর জন্য। তো আসলে দেখুন, কাজের ভিডিওগুলোর জন্য দেই না, যে কাজের ভিডিওগুলোতে যখন টাকা চাওয়া হয় তখন হয়তো অনেকে মনে করেন যে টাকাটা আমি খাবো বা এরকম, তো অনেক সমস্যা হয়ে যায়, এই জন্য আসলে ভিডিওগুলো করি না। যদি কোনো ফ্রিতে কাজ থাকে বা কোনো টাকা পয়সার লেনদেন না হবে, এই ধরনের কোনো কাজ পাই, তাহলে আমি ভিডিওটা দিই, কারণ তাতে কোনো ধরনের বদলাম হওয়ার সম্ভাবনা নাই যে না উনি টাকাটা খায় নিছে বা টাকা নিয়ে নিছে এসে কাজ দেয় নাই, এই ধরনের যে একটা দুর্নাম ওইটা হয়তো হবে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে বিনা টাকায় কোনো কাজ পাইলে তখন আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য, কারণ টাকাওয়ালা ভিডিও দিলে পরে যে কোনো সমস্যা হইতে পারে। তো এই জন্য আসলে কাজের ভিডিও কম আসে। আর যদি টাকা নিয়ে কাজ দেওয়ার যে ভিডিওগুলো এগুলো দিতে চাই তাহলে প্রতিদিনই ভিডিও দিতে পারি, কারণ এই ধরনের কাজের অভাব নাই, টাকা নিয়ে কাজ। কিন্তু আসলে দেখা গেছে টাকা দেওয়ার পরে ঠিকমতো কাজ পাইলো না বা ঠিকমতো কাজ দিল না, তখন দেখা গেছে এটা একটা ঝামেলা হয়ে যায়। কারণ আমি তো টাকা নিব যে যা কাজ দিবে তার জন্য, কিন্তু পরবর্তী দুর্নাম হবে আমার। এই জন্য আসলে আমি টাকাওয়ালা কাজগুলো ধরি না বেশি একটা, বা ভিডিও করি না। এই জন্য আসলে কাজের ভিডিওগুলো বেশি আসে না। অনেকেই মেসেজ করতেছে যে কাজের জন্য। তো আজকে যে কাজটা, এটা একদমই ফ্রি, কোনো টাকা লাগবে না। আর এই কাজটা হচ্ছে আল কাসিম, ঠিক আছে? আল কাসিম আপনার খেজুর বাগানের কাজ। সেখানে আপনার হতে পারে খেজুর প্যাকেট করা, খেজুরের গাছ তদারকি করা, বা খেজুরের গাছে বল টল দেওয়া, মানে যে কোনো কাজ, খেজুর বাগানে যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ হইতে পারে। আপনার যে কোনো কাজ আপনার ভাগ্যে পড়তে পারে, সেই কাজই করতে হবে। এখানে আপনার টাকা খাওয়া সব কিছু ওরা দিবে, কোম্পানি দিবে। ওখানে আকামা এক্সপায়ার টেক্সপায়ার যা আছে, মানে সব ধরনের আকামা কাজ করতে পারবেন, তবে কোনো ধরনের কাফালা হবে না। ওকে, আশা করি বুঝতে পারছেন ভিডিওটা, কারণ অনেকে আবার মেসেজ করেন যে ভাই কাফালা করবে কিনা বা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। আসলে আমি সবগুলো কথাই কিন্তু ভিডিওতে ক্লিয়ার করে দিয়ে থাকি, কিন্তু তারপরে হয়তো অনেকে ভিডিওটা পুরো দেখেন না, যার জন্য আসলে এই সমস্যাটা দেখা দেয়। তো আশা করি ভিডিওটা পুরো দেখলে আপনি এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনি সব ধরনের লোক কাজ করতে পারবেন, সব ধরনের বলতে গেলে সব ধরনের। এখানে আর আলাদাভাবে একটা একটা করে বলার দরকার নেই, আমি তো বলেই দিলাম। আপনি যেভাবেই আছেন, আকামা আছে না আছে, পাসপোর্ট টাসপোর্ট, মানে যে ধরনের আছেন সেভাবে আপনি কাজ করতে পারবেন। মানে আপনার হাত পা শরীর সব কিছু ঠিক থাকলেই হলো। তো এই কাজগুলো অবশ্যই পরিশ্রমের কাজ। যারা কষ্ট করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য, আসলে যারা বসে বসে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই কাজ না, কারণ তাদের জন্য আসলে সৌদি আরবে কাজের খুব কষ্ট হয়। কারণ হয়তো সহজে বসে বসে খাওয়া বা বসে বসে টাকা ইনকাম করার মতো কাজ কিন্তু সহজে পাওয়া যায় না। বেশিরভাগই কাজ হচ্ছে আপনার কষ্টকর কাজ। তো আপনি যদি কষ্ট করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনি যোগাযোগ করবেন, আর অন্য কোনো কাজ আপাতত নাই। আর একটা কাজ আছে যেটা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং পেন্টার, এগুলো আপনার আকামার ডেট থাকতে হবে, আকামার ডেট থাকতে হবে। তেরো টাকা বা চোদ্দো টাকা ঘন্টা দিবে, কানা আপনি নিজের টাকা জায়গা কোম্পানি দিবে, তবে আকামার ডেট এক্সপায়ার হলে হবে না, অবশ্যই আকামা থাকতে হবে। যদি এরকম কেউ থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যদি কাজটা থাকে তাহলে আমি আপনাকে রিপ্লাই দিব বা জানাবো, কারণ আমাকে দুই তিন দিন আগে বলছিল কিন্তু আমি এটা ভিডিও করি নাই এই জন্য। তো তারা বলছিল দুই দিনের সময়, তো হয়তো বা এখন হয়ে গেছে কিনা জানি না। যদি কেউ থাকেন যে আকামা আছে, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন বা প্লাম্বারের কাজ জানেন অথবা পেন্টারের কাজ জানেন, তবে সেটা কিন্তু আপনাকে ইন্টারভিউ দিয়ে কাজ মানে পারেন সেটার প্রমাণ দিয়ে তারপর কাজে যাইতে হবে। এটা একটা কোম্পানিতে নেবে যেহেতু, আর এটাও কিন্তু কাফালা করবে না, শুধু কাজ। আমি যেটা বলছি আজকে এই ভিডিওতে সবগুলোই শুধু কাজ, কোনো কাফালা হবে না, এটা মনে রাখবেন। কারণ অনেকে যদি আবার কাফালার জন্য মেসেজ করেন তাহলে হবে না। আমি কাফালার কোনো কাজ আসলে ধরিও না, কারণ কাফালা কাজগুলো ধরতে গেলেই টাকা চাই, আর টাকা দিতে গেলে পরে সমস্যা। এই জন্য আমি কাফালার কাজগুলো বেশিরভাগই এড়িয়ে যাই। তো যেটা ফ্রিতে পাই আপনাদের জন্য সেই কাজটাই আমি শুধু ভিডিও করি। তো আজকে যে কাজগুলো দিলাম সেগুলো ফ্রিতে, যদি আপনাকে করতে চান, কারো কাজের দরকার থাকে তাহলে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিকানা লোকেশন দিয়ে দিব, সে জায়গায় চলে যাবেন, কাজে লেগে যাবেন, বেতন পাবেন প্রতি মাসের। এক মাস কাজ করার পরের মাসে পনেরো থেকে বিশ তারিখ, ধরে নেন আপনি দুই মাস, আপনি সর্বোচ্চ দুই মাস এক মাসের বেতন পাবেন, এক মাসের বেতন তাদের কাছে থাকবে। তারা বলছে পনেরো থেকে বিশ তারিখ, কিন্তু আমি আপনাকে এক মাস বাড়াই বললাম, মানে পুরো এক মাসই বলে দিলাম, কারণ এটা নিয়ে যত ঝামেলা না হয়। তো এরকমভাবে যদি কেউ কাজ করতে চান, কারো কাজের দরকার থাকে তাহলে শুধু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।